হ্যালো গাইস, দেখো আমরা তিন রোগী বিছানায় পড়ে আছি, তিনজনাই রোগী। আমারও জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, ছেলেরও এই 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 ধয় না ধয় না ধয় না, ভালো লাগছে না। ছেলেরও জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, আর ওর বাবারও ওইখানে হচ্ছে, সবার কাশি সর্দি, কিছু ভালো লাগছে না, কি যে করি। সারাদিন শুয়ে শুয়েও ভালো লাগছে না। কি হয়েছে সবাইকে বলে দাও, এদিকে তাকাও, হ্যাঁ এইদিকে তাকাও, নাহলে সবাই জানবে কি করে। বলো কি হয়েছে, বলো তোমার কি হয়েছে বলো। কি নিজে পারি না নড়তে, তারপর আবার আমার গায়ের উপর উঠে বসে থাকে। আমাকে একটু কোলে নাও, আমার আর কেউ কোলে নেয় না, আমারে কোলে নেও বাবা গো, ভালো। আমার কোলে নাও, আমার ভালো লাগছে না। আমি কি সবসময় তোমাদের কোলে নেবো? আরে ভালো লাগে না, কষ্টে আবার হুম, সবাইকে বলো, বলো আমার জ্বর হয়েছে, কাশি হয়েছে, আমি খেতে পাচ্ছি না দুদিন ধরে, বলবে না কেন? দুদিন ধরে খেতে পাচ্ছে না, এখনো খাবার খেলো না, খালি সারাদিন শুয়েই থাকে আমার বাবাটা। ও বাবা রে, শোনো বাবাটা, শোনটা। ও।